ঈদ, ইফতার বা যে কোনো প্রোগ্রামের একটা স্পেশাল ডেজার্ট হিসেবে এই পায়েসটা রাখতে পারেন। খুবই স্পেশাল এবং খুবই মজার। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সামনেই আসে ঈদ, আর ঈদের দিন সকালবেলা মিষ্টি মুখ না করলে তো চলবেই না, আর সারাদিন গেস্ট আসতেই থাকে। তো এরকম একটা ডেজার্ট আইটেম যদি আপনি বাসায় রাখতে পারেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো প্রথমেই হচ্ছে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, তো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম চালটাকে, দেন হচ্ছে পানি ঝরিয়ে রেখেছি। তো আমি এখন চুলোতে চলে এসেছি। আমি আর একটা হাঁড়িতে দুধ নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একদম গরুর দুধ, খাঁটি গরুর দুধটা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে বাজার থেকে প্যাকেটের দুধ বা গুঁড়ো দুধও ইউজ করতে পারবেন। তো দুধ দেওয়ার পরে আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। তো এখন চাল দেওয়ার কারণ হচ্ছে যখন গরম হয়ে যায় দুধটা তখন চাল দিলে অনেক সময় জমে যায়। তো এখন দিলে আর জমে যাবে না, একটু পরপর নাড়াচাড়া করতে হবে। দেন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা হচ্ছে ফ্লেভারের জন্য, পায়েস বা সেমাই যে কোনো কিছুতেই অনেক বেশি ভালো লাগে। তো আমি কিছুটা দুধ উঠিয়ে রাখছি, পরে দেখাচ্ছি কি করব। তো আমি অনবরত নাড়তে থাকব, কিছুক্ষণ পরপরই আসলে নাড়তে হবে, না হলে চালটা নিচে জমে যাবে। তো এখন আমি ওই যে দুধটা রেখেছিলাম আলাদা বাটিতে, সেটার মধ্যে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধ দিলেই হবে। এটা অপশনাল, না দিলেও চলবে, বাট হচ্ছে এটা দিলে পায়েসটা অনেক ঘন হয়, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, খেতেও অনেক মজা লাগে। দেন আমি টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, বাট কাস্টার্ড পাউডার দিলে কালারটাও অনেক সুন্দর আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করে দিচ্ছি। যখন চালটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো আপনারা চিনিটা কম বেশি করে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো চিনি দেওয়ার পরেই হচ্ছে এখানে একটু পানি ছাড়বে, তখন আবার হচ্ছে একটু লিকুইডই হয়ে যাবে। দেন হচ্ছে আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। এখন হচ্ছে যে দুধের মিশ্রণটা আমি তৈরি করেছি সেটাও ঢেলে দিলাম। এখন জাস্ট ঘন হওয়া পর্যন্ত ওয়েট করব, ততক্ষণেই হচ্ছে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি যে মশলাটা দিয়েছিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, সেগুলোও তুলে ফেলছি, কারণ হচ্ছে অনেক সময় এটা মুখে লাগলে অনেকের বিরক্ত লাগে, এই জন্য তুলে ফেলাটাই বেটার। যতটা ফ্লেভার ছড়ানো অলরেডি ছড়িয়ে গিয়েছে, এই জন্য আমি তুলে ফেলছি। পায়েস পছন্দ করে না এরকম মানুষ আমি খুব কমই দেখেছি। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করে পায়েস, আমি যখনই রান্না করি ওরা খুবই মজা করে খায়। দেন হচ্ছে আমি এখানে কিছু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, দেন হচ্ছে কাজু বাদাম, এগুলো কুচি করে তারপরে দিয়ে দিলাম। এটা অনেক হেলদি, বাদামটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, বাট বাদামটা দিলে মনে হয় পুষ্টিগুণটা অনেক বেশি বেড়ে যায়, এই জন্য আমি চেষ্টা করি বাদাম দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন একদমই ঘন হয়ে গিয়েছে।
তো এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি অলরেডি। তো আমি সার্ভ করে দেখাচ্ছি।
পায়েসটা যে কোনো খুবই মজার।
প্রোগ্রামে ডেজার্ট হিসেবে খুব ভালো যায় আর সবাই অনেক বেশি পছন্দ করে। তবে আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে পায়েসটা রান্না করেন, পায়েসটা অনেক বেশি টেস্ট হবে, অনেক সুন্দর ফ্লেভার আসবে, মজা লাগবে। তো আমার রান্না করা কমপ্লিট, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি মজা। আর ডেকোরেশন যেরকম যদি একটু ভালো করে ডেকোরেশন করা যায় তখন মনে হয় খাওয়ার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো আমার বাসার যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করে, তো আমার মাঝে মাঝেই করা হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।